আমার আসলে ভাইয়া যেটা হয় যে এটা সত্যি কথা যে আসলে আমরা এখন রিলস বলেন, টিকটক বলেন, এগুলোতে এত বেশি ইনভলভ হয়ে যাই যে কখন যে আসলে ঘন্টার পর ঘন্টা চলে যায় আমরা নিজেরাও টের পাই না। কিন্তু যেটা হয় যে আ মানুষজন যখন, আমি যেমন একটা সেক্টরে কাজ করছি, আমি এখানে আমি বলবো এটা আমার জব, আমার প্রফেশন। সো এখানে আমি যখন কাজ করছি তখন যেটা হয়, আমার তো ওই টাইমটা আসলে নেই যে আমি সবসময় মোবাইলে থাকতে পারছি বা কিছু। তো আমার মনে হয় যখন একটা মানুষ আসলে একটা প্রফেশনে আছে, তখন গিয়ে বেসিক্যালি এটা হয়তো অতটা প্রভাব ফেলে না কারো উপর। কারণ আপনি একটা নির্দিষ্ট কাজ করছেন বা ওইটা আপনার একটা দায়বদ্ধতা আছে, আপনার ওটা শেষ করতে হবে বা আর কিন্তু যারা মনে করেন বেকার আছেন, তাদের মধ্যে ব্যাপারটা হয়তো খারাপ দিকে যায় বা নেগেটিভ ওয়েতে বেশি কাজ করে। Because যখন আসলে কিছু করার নেই তখন সারাক্ষণই ফোন, সারাক্ষণই হয়তো টিকটক, না হলে রিলস, না হলে ফেসবুক, না হলে এটা ওইটা। সো ওইটা আসলে বা খারাপ আমার মনে হয়। বাট প্রত্যেকটা জিনিসের তো ভালো খারাপ আছে। তো যারা বেকার, প্রত্যেকটা জিনিস আসলে নিজের পার্সোনালের চয়েস। তোমার আসলে নিজের বুঝতে হবে নিজে কোন দিকে যাচ্ছি, নিজে কোনটা ভালো হচ্ছে, কোনটা খারাপ হচ্ছে। সো আমার যদি মনে হয় যে আমার এটাতে এত সময় দিয়ে আমার জন্য খারাপ হচ্ছে, সো এটা আমার নিজের বুঝে আসলে কন্ট্রোলে আনতে হবে।